সুখবর বন্ধুরা, আজ স্বর্ণের দামে বিশাল বড় পতন। বিয়ের মরশুমের মাঝেই স্বর্ণের দামে পতনকে কেন্দ্র করে সকলেই কিন্তু খুশি রয়েছেন। আজ 18 ক্যারেট সোনার পাশাপাশি 21 ক্যারেট ও 22 ক্যারেট প্রত্যেকটি সোনার দামই কিন্তু ভরি প্রতি প্রায় 15 থেকে 30 হাজার টাকা পর্যন্ত সস্তা হয়ে গিয়েছে। বাজার বিশেষজ্ঞদের পাশাপাশি দেশের বড় বড় স্বর্ণ ব্যবসায়ীরা জানিয়েছেন, আগামী এক সপ্তাহের মধ্যেই স্বর্ণের দাম কিন্তু আরও ভারী মাত্রায় পতন ঘটবে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ 18 ক্যারেট, 21 ক্যারেট ও 22 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 আনা, 1 গ্রাম, 10 গ্রাম ও 1 ভরির বর্তমান বাজার মূল্য কত টাকা রয়েছে এবং স্বর্ণের দাম কমলে ঠিক কবে নাগাদ আরও বিপুল পরিমাণে কমতে পারে। তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার সোনার বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নিচ্ছি 18 ক্যারেট সোনার দাম। আজ 18 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 14,330 টাকা। 18 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,67,146 টাকা। 18 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 1,40,330 টাকা। এখন দেখব 21 ক্যারেট সোনার দাম। আজ 21 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 16,718 টাকা। 21 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 1,60,718 টাকা এবং 21 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,94,999 টাকা। আজ 22 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 17,514 টাকা। 22 ক্যারেট প্রতি 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 1,70,514 টাকা এবং 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 2,04,284 টাকা এবং অবশেষে সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 11,912 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,38,942 টাকা। এই দামগুলো বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্য প্রযোজ্য। জুয়েলারি কেনার সময় আপনাদেরকে কিন্তু 5% ভ্যাট দিতে হবে এবং ন্যূনতম 6% মেকিং চার্জও দিতে হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। এই রকমই গুরুত্বপূর্ণ খবর আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।